দোয়া শিখাই দিই ইনশাল্লাহ এই দোয়া করলে রিস্ক তো বাড়বেই ইনশাল্লাহ আপনার যত ঋণ আছে ইনশাল্লাহ খালি আল্লাহ মাহমু বলেছেন কোনো ব্যক্তি যদি পাহাড়ের সমানও ঋণ থাকে এই দোয়া যদি এমন করেন আল্লাহ্ ঋণও শোধ করে দিনও ঋণ কেমন জানেন ওই এখন মানুষ ঋণ নিচ্ছে এক কোটি টাকা ব্যাংক থেকে দুই কোটি টাকা ব্যাংক থেকে হ্যাঁ গত বছর দশ বছরের জন্য বিশ বছরের জন্য বাড়ি করছে তাই না

আমি জানাজাপ করতে চাচ্ছি না আমি এখন কেমন করে আপনাকে বুঝাবো ঋণ কত করি। আপনি যে ব্যাংক থেকে তিন চার কোটি টাকার লোন নিয়ে রাখছেন লাখ লাখ টাকার লোন নিয়ে বসে আছেন দীপনি সুখে বসে আছেন এমন চিন্তা মত হবে না আর নবী সাল্লাল্লাহু আলাইহি সময়ে একজন মারা যাচ্ছেন তিনি বলছেন তোমরা জানাজা করে নাও আমি জানাজা করতে চাচ্ছি না মানে ঋণগ্রস্ত ব্যক্তি জানাজাও তিনি করতেন না তারপরে একজন এসে বললেন রাসূলুল্লাহ আমি তার ঋণ শোধ করে দিব তার যা আছে আমি শোধ করে দিব তখন নবী এসে জানা দা করলেন আল্লাহর এই কোটি কোটি টাকা ঋণ শোধ করার লোক তো রেডি আছে নাকি আছে না সমস্যা নেই আপনার জানা যা পড়া হবে কেন হুজুর কি আপনি পাঁচ হাজার টাকা দিবেন হুজুর জানা যা পড়াই তারপরে আপনি আপনার মিলাদও হবে আপনার একটা বড় সড়ো দোয়াও হবে কিন্তু আল্লাহ পাক বলেছেন শহীদ আল্লাহর কথা যুদ্ধ করে শহীদ হয়েছে যেই ব্যক্তির আত্মাও ঝুলে থাকে যতক্ষণ পর্যন্ত ঋণটা সত্য এবার বলেন আপনি এক কিছু বলতে হবে এখন সেই দোয়া শেখাচ্ছি আপনাদেরকে কেস সেই দোয়া শিখলে আপনার ঋণ থেকে পাঁচ মিনিট কত দিবেন বলেন ও যুঁখ তো শুক্রিয়া দোয়া করবেন যেন আল্লাহ তাকে দিনটাকে আল্লাহ জমিনে প্রতিষ্ঠা করতে পারেন

নামাজ শেষে হাত তুলে করবেন যখন তখন শেষ যাত্রা করবেন ইনশাআল্লাহ দেখবেন আপনার ঋণ বলতে কিছু থাকবে ঋণ থাকেও বড় বড় ঋণ থাকেও আপনার অন্য কোনো মাধ্যমে শোধ করার ব্যবস্থা করে করবেন